এমপিভুক্ত শিক্ষকদের কপালে কি আছে, আগামী বাজেটে তাদের কি কি পরিবর্তন থাকছে এবং নতুন কি কি বাড়ি ভাড়া সহ সুযোগ সুবিধাগুলো বাড়ছে, আজকের ভিডিওতে আমরা সেই আলোচনাটি করব। যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকবেন। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের অনেকগুলো দাবি ছিল এবছর, যেমন তাদের উৎসব ভাতা বৃদ্ধি করা, তাদের চিকিৎসা ভাতা বৃদ্ধি করা, তাদের বাড়ি ভাড়া প্রদান করা, অনেকগুলো দাবি ছিল। সরকার কিন্তু শেষ পর্যন্ত বাড়ি ভাড়া এক হাজার টাকা বৃদ্ধি এবং চিকিৎসা ভাতা পাঁচশো টাকা বৃদ্ধি, উৎসব ভাতা কিছুটা বৃদ্ধি, এই সকল বিষয়গুলো দিয়ে শিক্ষকদের সঙ্গে কিন্তু একটা আপোষ করার চেষ্টা। এবং সর্বশেষ আজকে কিন্তু একটু নতুন একটু তথ্য প্রকাশিত হয়েছে যে শিক্ষা উপদেষ্টার বরাবরে সাবেক একজন রাজনৈতিক ব্যক্তি এবং সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী তিনি বলেছেন যে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া কমপক্ষে পঁয়তাল্লিশ পার্সেন্ট করা দরকার, এটি সময়ের দাবি ইত্যাদি নানা ধরনের কথা বলেছেন। আমি একটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরি যে কিছুদিন আগে আমাদের শিক্ষা উপদেষ্টার দায়িত্বে ছিলেন ওয়াহিদুদ্দিন মাহমুদ চৌধুরী, খুব সম্মানিত ব্যক্তি। তিনি কিন্তু শিক্ষকদের, বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষকদের অনেক সুযোগ সুবিধা দেওয়ার কথা বলেছিলেন এবং কিছুদিন পরেই তিনি চেয়ার ছেড়ে চলে গেলেন। তারপরে নতুন উপদেষ্টা এসে বললেন এবং তখন শিক্ষক প্রতিনিধিরা দেখা করলেন, বললেন যে আগের কোনো তথ্য আমার জানা নেই, কি বলেছেন তা আমি জানি না। তো এখন যিনি সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী তিনি বলছেন যে শিক্ষকদের বাড়ি ভাড়া পঁয়তাল্লিশ পার্সেন্ট করা উচিত। তাদের সময়ও তো ছিল, তারাও তো ক্ষমতায় ছিলেন, অনেক কিছু করার তো তাদের সুযোগ ছিল, তারা কতটুকু করেছেন? শুধু চেয়ার চলে যাওয়ার পরে আহা আহা কি ভালো, এভাবে আর কতদিন? আপনারাও তো ক্ষমতায় ছিলেন, তখন কি করেছেন? আজকে বলছেন বাড়ি ভাড়া দিতে হবে, তখন আপনারা কতটুকু করেছেন শিক্ষকদের জন্য? সাবেক আমাদের রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ তিনি কিন্তু এমপিভুক্ত শিক্ষকদের জন্য অনেক কিছু করেছেন, তার কথা আমরা শুনেছি, তিনিও অনেক কিছু করেছেন। তো এটা কি শুরু হলো যে চেয়ার চলে যাবে তারপরে বলবেন আহা এটা দরকার, আর চেয়ার থাকা অবস্থায় বলবেন যে আপাতত সম্ভব হচ্ছে না, এটা কোনো কথা হলো? এবারের বাজেটে শুধুমাত্র উৎসব ভাতার ব্যাপারটি হয়তোবা শিক্ষকদের ভাগ্যে জুটবে, বাড়ি ভাড়া সামান্য বৃদ্ধি পেতে পারে। তবে আমি মনে করি কোনো শর্ত ছাড়াই কোনো শর্ত ছাড়াই পার্সেন্ট আকারে শিক্ষকদের বাড়ি ভাড়া দিতে হবে, পার্সেন্ট আকারে। কেন তারা বাড়ি ভাড়া পাবে না? এখন ntrca এর মাধ্যমে বিভিন্ন জায়গায় তারা নিয়োগ পাচ্ছে, কেন তারা বাড়ি ভাড়া পাবে না?